ও হো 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 লা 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 ও হো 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 হো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আসছি হচ্ছে হরিণাকুন্ডু উপজেলার চারাতলা বাওড়ে। আমরা যাচ্ছি আমাদের হরিণাকুন্ডু শাখায়। সকালবেলা, এই জন্য রোদটা একদম চোখে এসে লাগছে। আমাদের স্যারেরা আছেন, হাবিব স্যার আছেন, আয়ুব স্যার আছেন, জাহিদ মোজাম্মেল স্যার আছেন। তো আমরা পরিবেশটা বেশ ভালো উপভোগ করছি। আহ নৌকাতে আছি আলহামদুলিল্লাহ, বাতাসটা সুন্দর, আর সকালবেলা তো পরিবেশটা বেশ সুন্দর মাশাআল্লাহ। এই যে একটু দেখবেন আমরা নৌকার উপরে আছি।
বিন্দু বিন্দু যদিও কোনায়, কি যে মোহনায় তার করুণায়। বিন্দু বিন্দু যদিও কোনা, কি যে মোহনায় তার করুণায়। বৃষ্টি ঝরার আগে দোলা দিয়ে যায়, বৃষ্টি ঝরার আগে দোলা দিয়ে যায়। সে কোন মায়া বেশি তোল সমীরণ, তোমার রহমের শিশির কোনায়। বারে বারে সিক্ত হয় মন।
আমরা চেষ্টা করি মাঝে মাঝে ঘুরতে যাওয়ার। অনেক ব্যস্ত থাকার মাঝখান থেকে যখন আমরা ঘুরতে যাই তখন সময়টা বেশ ভালো লাগে, উপভোগ্য হয়ে ওঠে। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম শিক্ষকদের নিয়ে কালীগঞ্জ। আজকে আহ সুযোগ হয়েছে, আমরা এসেছি নৌকা ভ্রমণে চারাতলা বাওড়ে। অর্থাৎ এটা হচ্ছে চারাতলা কাপাসটিয়া বাওড়, তাই তো? যদিও আমি নৌকা চালাতে পারি না, আমাদের চেয়ারম্যান স্যার শেখ সাইদুর রহমান হাফিজাউল্লাহ, উনি খুবই সুন্দর নৌকা চালায়, আহ উনি একদম প্রফেশনাল ভাবে চালায়। আমরা যাচ্ছি হচ্ছে আমাদের আলকলম মডেল মাদ্রাসার হরিণাকুন্ডু শাখায়। এখানে হচ্ছে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে, সামনের বছর সিক্স পর্যন্ত হবে ইনশাআল্লাহ। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের শৈলকুপা এবং কালীগঞ্জে আলকলম মডেল মাদ্রাসার শাখা ইনশাআল্লাহ হবে। আহ আমাদের বিশেষ করে মাদ্রাসা শিক্ষা বলতে সবাই হয়তো বুঝেন যে এখানে অঙ্ক, ইংরেজি, বাংলা, জেনারেল পড়ানো হবে না, এটা মনে করেন। কিন্তু আলকলম মডেল মাদ্রাসা এটা কিন্তু একটা মডেল মাদ্রাসা। অর্থাৎ এখানে কিন্তু আপনার জেনারেল শিক্ষার পাশাপাশি কোরআন হাদিস তো আছেই, পাশে বাংলা, ইংরেজি, গণিত কোয়ালিফাই শিক্ষক দ্বারা কিন্তু পাঠদান করা হয়। অর্থাৎ এখানে যে সকল শিক্ষকরা আছেন সবাই কিন্তু যোগ্য, ম্যাক্সিমাম টিচার এখানে ইউনিভার্সিটি ব্যাকগ্রাউন্ড আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে আপনার সন্তান জেনারেল বিষয়েও সমানভাবে পারদর্শী হবে। আপনি যদি মনে করেন যে ছোটবেলা থেকে সে দিনের বেসিক বুঝগুলো পাবে এবং পাশাপাশি সে ইউনিভার্সিটিতে পড়বে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, সেই সুযোগ আছে, কোনো সমস্যা নেই। আপনি আপনার সন্তানকে আলেম বানাতে পারেন, আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার, ডক্টর বানাতে পারেন। তবে বেসিক দিকটা যদি দিনের উপরে থাকে আপনার জন্যই ভালো হবে, আপনার সন্তানের জন্যই ভালো। আর মাঝে মাঝে পরিবারের লোক নিয়ে ঘুরতে আসবেন এরকম সুন্দর মনোরম পরিবেশে, ভালো লাগবে ইনশাআল্লাহ। এই সকালবেলা বন্ধের দিন ঘুমায় থাকলে তো চলেই যাবে সময়টা। রাত্রেবেলা ঘুমাবেন, ফজরের পরে উঠে বন্ধের দিনগুলোতে ঘোরার চেষ্টা করবেন।
হবে চিরকাল রয় না, কেউ হবে চিরকাল রয় না, চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। হোক রাজা মহারাজা আর কত বীর, হোক রাজা মহারাজা আর কত বীর, কাউকে সে অবকাশ দেয় না।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে?
تمارونه على ما يرى ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى.
মাশাআল্লাহ, তাই না কথা কয় না, কয়টা মাছ পেয়েছো?
হয় না
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নামাজ নামাজ নাও।
ওই
আলহামদুলিল্লাহ, আমরা আসছিলাম হচ্ছে হরিণাকুন্ডু সাতমাথা ব্রিজ, এখানে অনেক পানি, চাচা মাছ ধরতেছে, এখানে মাছ অনেকগুলো পেয়েছে। একটা মাছ দেখাই একটু, আচ্ছা এটা একটু বের করেন দেখি। রয়না মাছ,
রয়না মাছ, রয়না আমার সবচেয়ে পছন্দের মাছ।
এটা হচ্ছে রয়না মাছ, দেশি একটা মাছ, অনেকদিন পর দেখলাম মাছ, মাছ ধরা দেখে খুব ভালো লাগছে মাশাআল্লাহ। এই যে এখানে অনেকগুলো মাছ পেয়েছে, এই দেখেন, এগুলো সব সুন্দর সুন্দর দেশি মাছ মাশাআল্লাহ। আর এখানে পানির যে ফ্লোটা, স্রোতটা, এটা অসাধারণ, অনেক বেশি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
La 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 Mm hmm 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 Ah ha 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 ah ha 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 ah ha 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 ah ha ha ha.